অনুশীলন করছে দুর্বার রাজশাহীর খেলোয়াড়বৃন্দ। এবার বিপিএলে দুর্বার রাজশাহীটা একটা নতুন টিমই বলা যায়। তাসকিন আহমেদ আছে, এনামুল হক বিজয় আছে, আরও অনেকে আছে, ইয়াসির আলী আছে, ইয়াসির আলী রাব্বি হিটার। তো বর্তমান সময়ে দুর্বার রাজশাহী নিয়ে একটা বিতর্ক চলছে, প্লেয়ারদের টাকা না পাওয়া, টাকা পায় নাই বলে তারা প্র্যাকটিস করবে না, পেমেন্ট পায় নাই বলে, এরকম এরকম কিছু বিতর্ক চলছে। সব বিতর্কের মধ্যে আবার ক্যাপ্টেন চেঞ্জ করা হয়েছে। ক্যাপ্টেন ছিল এনামুল হক বিজয়, তার পরিবর্তে তাসকিন আহমেদকে দেওয়া হয়েছে। এখন তারপরও হচ্ছে সিলেট, সরি ঢাকা, সিলেট, চিটাগাং সব কিছু শেষ করে আবার বিপিএল ঢাকাতে ব্যাক করছে এবং প্রথম প্র্যাকটিসের দিনেই দুর্বার রাজশাহীর যে টিম তারা প্র্যাকটিস করছে।
ওই যে ইয়া ভাই কারে নিয়েছে, আলিফকে নিয়েছে।